আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, এখন যে অফারটা শেয়ার করবো এখান থেকে আপনার পার ইউজার $3 করে পাবেন। ওকে, সো আপনার যদি ডিসকর্ড থাকে বা এক্সট্রা কোনো জিমেল বা নাম্বার থাকে তাহলে পার ইমেল পার নাম্বার আপনি $3 করে পাবেন। ওকে, সো অবশ্যই এটাতে জয়েন করবেন। আর এটাতে অলরেডি অনেকেই জয়েন করতে আছে, সার্ভার খুব ডাউন, সো আপনারা মিস দেবেন না, অবশ্যই এখানে চেষ্টা করুন জয়েন করার জন্য। ওকে, সো প্রথমত আপনি কী করবেন, আপনি চলে যাবেন প্লে স্টোর। প্লে স্টোর থেকে আপনাকে অবশ্যই ডিসকর্ডটা ইনস্টল করতে হবে। সো আপনি কী করবেন, প্লে স্টোর আসার পর দেখবেন এরকম এই যে ডিসকর্ড লিখে সার্চ দেবেন, তারপর এরকম একটা অ্যাপস চলে আসবে বা লোগো দেখেন, আমি লোগো দিয়ে দিয়েছি। সো লোগোটা একটু চেক করে এটা ইনস্টল করবেন। ওকে, তারপর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাম্বার অথবা ইমেল দিয়ে যে কোনো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার শেষে আপনি কী করবেন, আপনি চলে যাবেন আমার Telegram চ্যানেলে। এখান থেকে আপনি কী করবেন, এখানে আমি দেখেন একটা কোড দিয়েছি, ইউজ ইনভাইট কোড একটা আছে, এবং এই যে এখানে দেখেন জয়েন লিঙ্ক একটা দেওয়া আছে। তো আপনি কী করবেন, প্রথমত জয়েন লিঙ্কে একটা ক্লিক দিবেন। ওকে, জয়েন লিঙ্কে ক্লিক দিলে আপনাদেরকে ডাইরেক্ট আপনাদেরকে ডিসকর্ডে নিয়ে যাবে। সো একটু অপেক্ষা করুন, কারণ সার্ভার প্রচুর পরিমাণে ডাউন, কারণ এখানে হাজার হাজার লোক এখন জয়েন করতে আছে। সো আপনারা কেউ মিস দেবেন, অবশ্যই জয়েন করুন। ওকে, তারপর এরকম একটা অপশন আসবে, এখান থেকে দেখবেন অ্যাকসেপ্ট ইনভাইট, এই যে এখানে অ্যাকসেপ্ট ইনভাইট আসবে, জাস্ট অ্যাকসেপ্ট ইনভাইট একটা ক্লিক দিবেন। ওকে, সো অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক দিলে আপনাদের এখানে কিছু লোড নেবে। অলরেডি এখানে কিন্তু 1,06,000, আপনি যদি দেখেন 1,06,206 মেম্বার কিন্তু জয়েন করে ফেলছে। সো আপনারা জয়েন করবেন, মিস দিবেন না। তারপর এখানে কী করবেন, এখানে দেখেন ভেরিফাই অপশন আছে, জাস্ট ভেরিফাই অপশন একটা ক্লিক দিবেন। আমি যেভাবে দেখো ওইভাবে করবেন, যদি কোনো প্রকার ভুল হয় তাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। ভেরিফাই অপশন ক্লিক দেওয়ার পর নিচে দেখবেন এই যে ভেরিফাই আরেকটা অপশন আছে, এই যে নিচে দেখেন ভেরিফাই অপশন আছে, জাস্ট নিচে ভেরিফাই অপশন একটা ক্লিক দিবেন। ওকে, ভেরিফাই অপশন ক্লিক দিলে আপনাদের এখানে সার্ভার ডাউনের কারণে একটু এই যে, আর আমার যেহেতু সার্ভার ডাউনের কারণে দেখেন এখানে কি দেখা যায় the interaction file, এই যে এরকম একটা আপনাদেরকেও দেখাবে সার্ভার ডাউনের কারণে। ওকে, সার্ভার যদি ফ্রি থাকে তাহলে প্রথম ক্লিক হয়ে যাবে। সেখানে আপনি দু তিনবার ক্লিক দিবেন, এভাবে কিছুক্ষণ ট্রাই করবেন। এই যে দেখেন আমি ট্রাই করতেছি, আমি লাইভে সব কিছু দেখবো, সমস্যা নেই। এই যে শুধু ট্রাই করবেন, কারণ সার্ভার প্রচুর পরিমাণে ডাউন, তাই সমস্যা দেখাচ্ছে। তো এভাবে ট্রাই করবেন। ওকে, এরকম যখন আপনি ট্রাই করবেন বারবার, তারপর এখানে দেখবেন নিচে একটা কোড দিবে, এই যে এখানে একটা কোড দিবে। সো অবশ্যই আপনাকে কোডটা যেভাবে দিছে এইভাবে আপনাকে দিতে হবে। তো এখানে দেখেন কোনটা বড় হাতের কোনটা ছোট হাতের, এবং কি অনেক সংখ্যা আছে, ইংরেজি লেটার আছে। তো এগুলো একটু খেয়াল করুন। যেমন আমার এখানে আছে TP1RP। ওকে, এখানে দেখেন TP1RP, লাস্টটা কিন্তু ছোট হাতের পি। ওকে, এটা খেয়াল করতে হবে। তো এটা আপনি কোথায় টাইপ করবেন, এটা টাইপ করার জন্য এই যে অ্যান্সার সিট আছে, জাস্ট অ্যান্সার সিটে এখানে ক্লিক একটা দিবেন, এখানে একটা ক্লিক দিবেন। ওকে, সো ক্লিক দিলে আপনি দেখেন এই যে এখানে একটা ক্লিক দিবেন, তাহলে এখানে দেখবেন অ্যান্সার ABCD এরকম আছে। তাহলে আমার যেহেতু কোডটা হচ্ছে TP1 আর বড় হাতের এবং পি ছোট হাতের। ওকে, দেওয়ার পর আপনি দেখেন নিচে সাবমিট অপশন আছে, এই যে নিচে সাবমিট অপশন আছে, তার সাবমিট একটা ক্লিক দিবেন। ওকে, সাবমিটে ক্লিক দিলে কিছুক্ষণ লোড নেবে।
ওকে, সাবমিটে ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন এরকম একটা অপশন নিয়ে আসবে আপনাদেরকে। কিছু লোড নিয়ে এখানে দেখবেন নিচে একটা মেসেজ দেবে, সাকসেসফুল একটা মেসেজ দেবে। ওকে, সো আমি যেহেতু আমার সাকসেসফুল আসতেছে না, আমি একটু ওয়েট করি, সাকসেসফুল অপশনটা আসলে আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। ওকে, আপনি যদি সঠিকভাবে অ্যান্সারটা দেন তাহলে নিচে দেখতে পারবেন যে এরকম একটা মেসেজ চলে আসবে, যেখানে লেখা থাকবে you have been successful verified in Skate. Okay, so অবশ্যই সঠিকভাবে অ্যান্সারটা দেবেন। আর এখানে বড় বড় হাতের ছোট হাতের এটা একটু খেয়াল করবেন, কারণ এখানে যদি আপনি একটা দেন বড় হাতের একটা ছোট হাতের, এখানে যা যা বলবে তাতে আপনাকে দিবেন, তাহলে কিন্তু এরকম একটা মেসেজ চলে আসবে। যখন এরকম একটা মেসেজ চলে আসবে তখন আপনি কী করবেন, এরকম একটা মেসেজ আপনি নিচে দেখে নিয়ে যে একটু তীর বাটন আছে, এখানে একটা ক্লিক দিবেন। ওকে, এখানে একটা ক্লিক দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি কী করবেন, আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসার পর আপনি একটু স্ক্রল করবেন, এই যে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, একদম সর্বশেষ আপনি চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন অ্যাঙ্গেজ, এই যে অ্যাঙ্গেজের নিচে দেখবেন স্কেট উইথ ফ্রেন্ড, এই যে স্কেট উইথ ফ্রেন্ড যেটা আছে এখানে একটা ক্লিক দিবেন। ওকে, এখানে ক্লিক দেওয়ার পর আপনাদেরকে এখানে একটা রিয়েক্ট দিতে হবে, এই যে এখানে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, এই যে এখানে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি কী করবেন, যে এখানে এন্টার কোড আছে, জাস্ট এন্টার কোড একটা ক্লিক দিবেন, এই যে এন্টার কোড একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। যে এখানে আপনাদেরকে বলে একটা কোড দিতে, যদি কোডটা না দেন তাহলে কিন্তু আপনার এখান থেকে পেমেন্ট পাবেন না। সো কোডটা দেওয়ার জন্য কী করবেন, আপনি চলে যাবেন আমার Telegram চ্যানেলে, যে এখানে মিনিমাইজ করে Telegram চ্যানেলে চলে যাবেন। আসার পর এখানে দেখবেন আমি একটা কোড দিয়ে থাকবো। ওকে, আমি একটা কোড দিয়ে থাকবো, এই যে দেখেন ইউজ ইনভাইট কোড নামে একটা কোড দিয়ে থাকবো। এই যে এখানে একটা কোড আপনাদেরকে দেখা, এই যে এখানে একটা কোড দিয়ে থাকবো, জাস্ট সেই কোডটা আপনারা কপি করতে। সো এখানে কী করবেন, কোডটার উপরে একটা ক্লিক দিলে কপি হয়ে যাবে, যে এভাবে একটা ক্লিক দিলে কোডটা কপি হয়ে যাবে। সো কপি করে কী করবেন, চলে যাবেন আপনি আবার এই মেইন পেজে। এখান থেকে আসার পর কোডটা এখানে জাস্ট এভাবে চেপে ধরে পেস্ট করে দেবেন। তারপর নিচে দেখবেন সাবমিট অপশন আছে, জাস্ট সাবমিট একটা ক্লিক দিবেন, সাবমিট একবার ক্লিক দিবেন। ওকে, তো সার্ভার ডাউন এখানে হয়তো একটু সমস্যা করবে আপনাদের। ক্লিক দেওয়ার পর আপনাদের এখানে দেখবেন একটা কনফার্মেশন চলে আসবে, you have already enter the code for, বা আপনাদেরকে এখানে সাকসেসফুল আসবে। যেহেতু আমি কোডটা একবার দিয়েছি, আমার অলরেডি দেখাচ্ছে, সো আপনাদের এখানে সাকসেসফুল আসবে। ওকে, তো সাকসেসফুল আসলে কী করবেন, একটা ব্যাক দিবেন, বা আপনাদের তো মানে রেফার করতে হবে। রেফার করার জন্য কী করবেন, এই যে ক্রিয়েটেড কোড আপনার ইনভাইট কোড নেওয়ার জন্য, সো এই যে ক্রিয়েটেড কোড একটা ক্লিক দিবেন। ক্রিয়েট কোড ক্লিক দিলে আপনাদেরকে এখানে একটা কোড দিবে, এই যে এই কোডটা হলো আপনার রেফার কোড। সো আপনি যখন রেফার করবেন, এই কোডটা যখন বসাবেন তখন আপনার ওয়ালেটে $3 করে যোগ হবে। ওকে, সো এই কোডটা ইউজ করে আপনার কোডটা আপনি ইউজ করে, আমারটা না, আপনার কোডটা আপনি ইউজ করে আপনি রেফার করুন। ওকে, সো রেফার কোডের উপর কী করবেন, এভাবে একটা ক্লিক দিলে রেফার কপি হয়ে যাবে, এভাবে চেপে ধরলে রেফার কোডটা উপরে দেখবেন কপি হয়ে গেছে। সো এখন আমাদের আর দুইটা কাজ আছে, একটা হচ্ছে ওয়ালেট কানেক্ট আর একটা হচ্ছে টুইটার কানেক্ট। সো কী করবেন, একটা ব্যাক দিবেন, এখান থেকে ব্যাক দেওয়ার পরে আবার নিচে চলে এঙ্গেজে চলে আসবেন, যাওয়ার পর নিচে দেখবেন সেট ওয়ালেট, এই যে এখানে সেট ওয়ালেট আছে, জাস্ট সেট ওয়ালেট একটা ক্লিক দিবেন। সেট ওয়ালেটে ক্লিক দিলে আমাদেরকে প্রথমত কানেক্ট করতে হবে কি টুইটার। সো প্রথম উপরে দেখবেন একটা এই রিয়েক্ট অপশন, যে বাংলাদেশ বা যে কোনো একটা কান্ট্রিতে রিয়েক্ট দিয়ে দিবেন। তারপর নিচে মেসেজ অপশন আছে, মেসেজ অপশন একটা ক্লিক দিবেন।
ম্যাচ অপশনে ক্লিক দেওয়ার পর এখানে স্ল্যাশ দিবেন, এই যে এখানে স্ল্যাশ দিবেন, তারপর এখানে লিখবেন ACT set লিখবেন, আর সেট উপরে দেখেন সেট টুইটার আছে। সো আপনাদেরকে প্রথমে দিতে হবে সেট টুইটার, এই যে ওয়েট, যেখানে ক্লিক করে সেট টুইটার উপরে একটা ক্লিক দিবেন। উপরে ক্লিক দেওয়ার পর আপনার টুইটার ইউজার নেম দিতে হবে। সো যদি টুইটার না থাকে অবশ্যই একটা টুইটার অ্যাকাউন্ট খুলে নেবেন, কারণ টুইটার ছাড়া এই অফারে জয়েন করা not possible. Okay, so চলে যাবেন ইউজার নেম নেওয়ার জন্য টুইটারের প্রোফাইলে চলে যাবেন। যে আসার পর আপনার টুইটারের ইউজার নেম যেটা আছে এটা কপি করে নেবেন, যে চেপে ধরে জাস্ট কপি করে নেবেন, তবে অ্যাট the rate বাদ দেবেন। ওকে, অ্যাট the rate দেবেন, অ্যাট the rate দিলে কিন্তু জয়েন করতে পারবেন না। তারপর কী করবেন, এখানে এসে জাস্ট আপনার ইউজার নেমটা এখানে পেস্ট করে দিবেন, তারপর তাদের কাছে সেন্ড করে দেবেন। ওকে, সেন্ড করে দিলে আপনাদেরকে সাকসেসফুলি মেসেজ একটা দিবে। ওকে, দেখেন আমার কিন্তু তারা সাকসেসফুলি একটা মেসেজ দিয়ে দিছে। যখন আমরা কী করব, আবার এখানে আমাদের ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কানেক্ট করার জন্য কী করব, আবার এবার স্ল্যাশ সেট, এই যে সেট ওয়ালেট, সেকেন্ড যেটা আছে সেট টুইটার নিচে সেট ওয়ালেট আছে। সো সেট ওয়ালেট একটা ক্লিক দিবেন। সেট ওয়ালেটে ক্লিক দিলে তারা একটা মেসেজ দেবে Ethereum, Sol, BTC, BNB, BSC, JKS add, এরকম একটা কোয়েসে আপনাদের অ্যাড্রেস দেওয়ার জন্য। সো আপনি কি সবাই কিন্তু আপনারা বিএসসি অ্যাড্রেস দেবেন, বা আপনার যদি মন না আছে আপনি ইথেরিয়াম দেবেন, ইথেরিয়াম দিতে পারেন, যে কোনো একটা দিয়ে দিবেন। ওকে, সো চলে যাবেন ট্রাস্ট ওয়ালেটে বা বাইন্যান্স থেকে দিতে পারেন, তবে ট্রাস্ট ওয়ালেটটা বেটার হবে, কারণ এয়ারড্রপ অফার করে ট্রাস্ট ওয়ালেট থেকে অ্যাড্রেস দেওয়াটাই বেটার। ওকে, তো ট্রাস্ট ওয়ালেট আসার পর আপনি কী করবেন, এখানে আসার পর আপনি এই যে বিএনবি স্মার্ট যে অ্যাড্রেসটা আছে এখানে ক্লিক দিয়ে জাস্ট অ্যাড্রেসটা কপি করে নেবেন। এই যে রিসিভ যাবেন, রিসিভে গিয়ে কপি অ্যাড্রেসটা কপি করে যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে জাস্ট ওখানে নিয়ে পেস্ট করে দিতে হবে আমাদের। ওকে, সো এখানে আসার পর জাস্ট অ্যাড্রেসটা যেখানে পেস্ট করে দিয়ে জাস্ট সেন্ড করে দিবেন। এই যে দেখেন অ্যাড্রেসে সেন্ড করে দেওয়ার পর তারা কিন্তু আমাদের একটা মেসেজ দিয়ে দিছে, this is address already set. Okay, so যে আমাদের টুইটার অ্যাড্রেস সব কিছু কমপ্লিট, এমনকি রেফার কোড আপনি যখন এই রেফার করবেন আপনার কোডটা ইউজ করবেন, তাহলে পার রেফার আপনার $3 করে যোগ হবে। আপনি যে অ্যাড্রেসটা দিয়েছেন ওই অ্যাড্রেসে আপনাদের পেমেন্টটা চলে আসবে। সেটা যখন পেমেন্টটা আসবে তখন আমি অবশ্যই Telegram চ্যানেলে জানিয়ে দিব, আর যদি কোনো নতুন আপডেট আসে অবশ্যই আমার Telegram চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।